বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল উঠে লুচি বেলতে বসে গেছি। দেখো, লুচি বেলার আগে তো অনেক কাজই থাকে, সেগুলো করে নিয়ে এখন লুচিটা বেলছি, গরম গরম ভাজবো আর সবাইকে দিয়ে দেবো। তো ছোলার ডাল আর গরম লুচি। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টটা আজকে এই দিয়েই সেরে নিচ্ছি। তবে বাড়িতে সবাই খুব বেশি লুচি পছন্দ করে না, রুটি খেতেই ভালোবাসে। তাই জন্য বেশিরভাগ দিনই দেখবা আমি রুটি বানাই। তো যাকে যখন দিই তার তখন লুচিটা আমি বেলে নিয়ে তাকে ভেজে গরম গরম দিই, আবার যাকে দেবো তাকে আমি পরে দিই। তো চলো আমি এইভাবে দিই, গরম গরম খেতে খুব ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে সে লুচি আর ভালো লাগে না। আর আজকে নিয়ে এসছে দেখো জোজোদের জন্য মেটে পেয়েছে, মেটে সবসময় পাওয়া যায় না, তো জোজোদের মেটে আর আমাদের জন্য মাছ এনেছে। তো কাটা রুই এনেছে, আর ওইদিকে টমেটোটা মাছে দেবো, তাই জন্য তিনটে ফ্রিজ থেকে বের করে এনে রাখলো। আর লুচিগুলো এখানে তো সব বেলা হয়নি, অল্প কিছু বেলেছি। যে কটা লুচি বেলে নিয়ে আসলাম সেই কটা ভেজে একজনাকে দিয়ে আসবো, আবার সে গরম গরম খেতে খেতে আবার বেলবো, আর একজনা দাঁড়িয়ে থাকবে। এইভাবে আমি লুচি বেলি ভাজি যাই হোক এইভাবে পরিবেশন করি।
আর ওদিকে তো দেখলে মাছ এনেছে, মাছটা আমি ভাজা, রূপসার মাছ ভাজা ডাল খাবে বলেছে। আর আমি মাছটাকে হালকা পাতলা একটু ঝোল করব, সেটা ঝোল ঝোল থাকবে না, মাছে হয়ে যাবে। আর ওদিকে ছোলার ডাল গরম হচ্ছে দেখো। রূপসা বাড়িতে থাকলে আমার কাজ আরও বেশি করতে হয়, ওকে পড়াশোনা দেখানো, তারপরে ওর সমস্ত কিছু কাজ করা, আমার দেরিও হয়ে যায়। আর ও না থাকলে আমি তাড়াহুড়ো করে কাজ করে নিতে পারি। ওর বাবা বলে ওকে একটু পড়াশোনা দেখাবা না, মেয়েটাকে নিয়ে একটু বসবা না। দেখো ডাল এদিকে আমি দিচ্ছি, একজনাকে দিয়ে আসবো, তাই তাড়াহুড়ো করে গরম লুচিটা ভেজেছি। কড়াইয়ের তেলটা আমি টিমে আছে রেখে দিলাম। তো দেখেছো ছোলার ডাল। যাই হোক চলো বন্ধুরা, এই দেখো দুপুরবেলা খেতে বসেছি, আমরা এইভাবেই খেতে বসি, কখনো খাওয়ার ভিডিও করি না, আজকে এই চুপি চুপি করে নিলাম। তো যাই হোক, এই দেখো মাছটা আমার ঝোলের মাছ, আর রূপসার মাছটা হচ্ছে ভাজা মাছ। এই দেখো, আর রূপসা আমি পাশাপাশি বসি সব সময়। আর ওই দিকে দেখো রূপসার দাদা বাবু, আর ওই দেখো রূপসার পাপা বসেছে। তো রূপসার পাপা এখানে ও মাথাটাও নিয়েছে, আমি মাথা টাথা খাবো না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে আসছি, তোমরাও দেখতে পাচ্ছ। আর আমারও তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে আপলোড করা, এডিটিং করা, সব কিছু। আর বেশি কথা বলবো না, ছোট্ট ছোট্ট করে প্রতিদিনই কথা বলতে আসবো, এটাই ঠিক করে রেখেছি, যদি ফোন সাপোর্ট করে। আজকে আঁকার চ্যানেলে বেশি ভিডিও দিতে পারিনি, কারণ ভাবছি এই সময় আমি আঁকতে বসবো, সেই সময় কিছু একটা কাজ চলে আসছে। রূপসার বাবা বলছে, রূপসা বলছে মা এই কাজটা করতে হবে, সেই কাজে চলে যাচ্ছি। তারপরে ভাবছি কাজটা তাড়াহুড়ো করে সেরে দিয়ে আসি, আর একবার করব, সেই তখন আর হচ্ছে না, আবার একটা কাজ চলে আসছে। তো আজকে সবার উপর খুব রাগ করেছি যে দূর, আমি আর চ্যানেলের কাজ করবোই না, সারাদিনে সময় পাচ্ছি যেটুকু সেটুকু কাজ করে যাচ্ছি, আবার যেটুকু সময় পাচ্ছি না, ধরো সারাদিন ও সকালবেলা উঠি, ভোরবেলা উঠি, কাজ টাজ করে নিয়ে আমি ভাবি এইবার আঁকতে বসবো, স্নান খাওয়া দাওয়া পুজো টুজো সব হয়ে গেছে, তখন দেখি আমার একটু মানে ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, চোখে ডিস্টার্ব করা মানে কাজে ডিস্টার্ব হওয়া, তো হচ্ছে না। তখন আমি কি করছি, তখন আমি ভাবছি একটু শুয়ে নিই, তারপরে দেখি টাইমটা চলে গেল যখন, তখন অন্য একটা কাজ চলে আসলো। তো আজকে সেভাবে আঁকার চ্যানেলটায় আঁকতে পারিনি, তাই জন্য সবার উপর ভীষণ রাগ করেছি, ধর আমি এত কাজ করবো না, এ করবো না। তারপরে দেখি সবাই সাহায্য করছে, কিন্তু টাইম চলে গেলে কি আর ভালো লাগে বলো? তবুও যা পেরেছি তাই করেছি। আজকে আবার রূপসার একটা জুতো কিনতে যেতে হয়েছিল, গিয়ে দেখি আজকে সব স্ট্রাইক চলছে, সারা কৃষ্ণনগর বন্ধ। যাই হোক, একটা দোকান থেকে নিয়ে চলে আসলাম কোনো রকমে। কালকে তো 15ই আগস্ট গিয়েছে, তোমাদের একটু একটু শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর আজকে অল্প অল্প শেয়ার করলাম, কী খেলাম কী করলাম। আর তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। আমি না বড় ভিডিও তবেই আনতে পারবো, দুটো চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও, যবে আমার এই ফোনটা চেঞ্জ হবে। এই ফোনটা চ্যানেল করার জন্য ফোন না, এমনি একটুখানি গান শুনলাম, এ করলাম, কীর্তন শুনলাম, এসব। কিন্তু তোমার এই চ্যানেল করার জন্য একটা ভালো জবরদস্ত ফোন চাই। তো যাই হোক, দেখি কী করা যায়। তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। আর এই ভিডিওটা আজকে রাতেই আমি তোমাদের কাছে পোস্ট করে দেবো, তোমরা দেখতে পাবা। আর আমার দেখো চোখগুলো, এগুলো না এই চশমা খুলেছি বলে না, চশমা তো ছিলই চোখে, এই তোমার রাতে আস্তে আস্তে চোখটা ঘুম ঘুম হয়ে আসে তাই। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.